তোকে এত খুশি খুশি লাগছে?
পরীক্ষা শেষ হয়েছে।
হ্যাঁ, তাহলে পরীক্ষা শেষ, এখন ফ্রি সময়টা তুই এক কাজ কর, ওই মামা তো অসুস্থ, তো ওই মামার বাড়িতে যা, হ্যাঁ মামাকে দেখে আয়।
হ্যাঁ। হুম।
আর তুই অনেকদিন ধরে যাস না তো, ছোটবেলায় গিয়েছিলি, অন্তত তুই কি একা যেতে পারবি?
আচ্ছা, হ্যাঁ আমি একাই যেতে পারবো।
যেতে পারবি না?
হুম।
আচ্ছা তাহলে তুই তাহলে কালকেই চলে যা। হুম, হ্যাঁ
কালকেই যাব? আচ্ছা।
তো সাবধানে যাস, হ্যাঁ, আর ভালোভাবে থাকিস। হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে যা, সাবধানে যাস, আর গিয়ে কিন্তু অবশ্যই ফোন দিবি।
আচ্ছা ভাইয়া, আমি তাহলে মামা বাড়ি যাচ্ছি। হুম। জি। আচ্ছা ভাইয়া, তুমি কিন্তু আমার জন্য দোয়া করবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা তাহলে। হ্যাঁ।
কি অবস্থা?
কি অবস্থা, দিনকাল কেমন আর বলো না।
আচ্ছা বন্ধু, আবার কাহিনী হচ্ছে একটা আঙুল দত্ত
কে লেগে আঙ্গুল ধরবো?
দর আছে আমার একটা, আর দর একটা পাইছিলেন না, দর একটা তুই দর কাহিনী আছে দর।
ধরতে পারবো না, ফাইজলামি করো না, ধরলে কি হইব? আচ্ছা যাও, ধরলাম।
হ্যাঁ বন্ধু, ভালো খবর রে বন্ধু রে, ভালো খবর, সুখবর।
আই কি হইছে? কি হইছে? কি খবর?
বুঝছস বন্ধু, আজকে মনে সিরিয়াসলি দিনটা ভালো যাবে বুঝছস?
Excuse me.
জি
অবশ্যই অবশ্যই। এই
হ্যালো হ্যালো
হ্যাঁ জি অবশ্যই।
ভাইয়া, জামান সাহেবের বাড়িটা কোথায়?
জামাল স্যারের বাড়ি এখান থেকে সোজা যে বাম পাশে প্রথম বাড়িটা।
হ্যাঁ, প্রথম বাড়িতেই।
জি।
এই বাবু শোনো, জামান সাহেবের বাড়িটা কোথায় তোমরা কি জানো? ওই ওইটা। ওইটা? আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি জামান মামার বাসা?
হ্যাঁ, এটা জামাল স্যারের বাসা। আপনি কে?
আমি নাদিয়া, ওনার ভাগ্নি।
আর নাদিয়া, তুমি তুমি যে এত বড় হয়ে গেছি।
আচ্ছা, মামা কোথায়?
মামা অসুস্থ, বাসায় আছে।
আচ্ছা। শাওন ছয় ছয় ছয়।
আসসালামু আলাইকুম। আমাদের খেলায় এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন আমাদের অত্র এলাকার চেয়ারম্যান নজরুল ইসলাম শান্ত ভাই। সবাই করতালির মাধ্যমে তাকে অভিবাদন জানাই।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আমি কাজে কর্মে খুব ব্যস্ত থাকি। এলাকার পোলাপানা আমার মাঝে মধ্যে খেলাধুলার ব্যাপারে দাওয়াত প্রদান করে, সময়ের অভাবে আমি যাইতে পারি না। আজকে যেভাবেই হোক খেলাটা আমি দেখলাম।
এখন আমাদের মাঝে পুরস্কার হাতে তুলে দেবেন শাওনকে আমাদের অত্র এলাকার চেয়ারম্যান।
শাওন আসো।
শোনো, তুমি বাজান জীবনে অনেক বড় প্লেয়ার হইবা।
সুন্দর যেতেছে কিন্তু।
অনন্তর খবর কি?
অনন্তর একটু আগে ফোন দিছি, আসতে আছে।
আইবো?
আইবো, আমার ফোন দিছে না?
ফোন দিছিল।
খোঁজ কি রে? আর এলাকার খবর কি?
এলাকার খবর ভালোই যাইতেছে।
পুরো
খালি নজর রাখবি এলাকার ভিতরে কোনো অকারণ যেন না হয়। আমার কানে যদি আসে তা তোকে দুইটারে খায়ালাম।
ভাই দেখেন তো, ওইটা মেয়ে একটা ছেলে দাঁড়ায় রয়েছে,
ওখানে কি করে
দেখেন তো কি করতেছে।
হুম?
অবস্থা?
এই এলাকার পরিবেশ নষ্ট করে লাইতেছে।
দেখেন
দেখো গ্রামটা কত সুন্দর।
গ্রামটা থেকে তো তুমি বেশি সুন্দর।
কিসে সমস্যা কি?
কি হইছে এদিকে?
এই ওকে সাইজ কর।
কে আপনি?
কিসে?
আমি কে? তুই পরে জানতে পারবি। এই
মাথা গরম করাইবেন একদম।
একদম।
ওকে ছাড়তে বলুন।
এই জানি কি এই জানি
আরে আমরা কি করেছি?
আমি এই কি করছে মানে?
এবার দেখ কিসে চুপ থাক। সমস্যা কি? সমস্যা কো আমার কো কিসে কো আমার তো
এই ছেলে আর মেয়েটার
দেখুন আমরা কিছুই করিনি, উনি মাঝখান থেকে এসে এরকমটা শুরু করে দিয়েছেন।
আচ্ছা ঠিক আছে
অনন্ত, তুই জিনিসটা বুঝতেছিস?
আরে দাঁড়া, তোর চুপ থাক, আমি জিনিসটা বুঝছি।
আর তুই আগে বুঝে নে এখানে কি হয়েছে।
বুঝেন না ওটা যে একটা মেয়ে নিয়ে
এটা তো আমার বোন লাগে।
তাই বলে উনি এরকম
ঠিক আছে, তোমার বোন এই চুপ থাক,
এই মেয়ে, তুমি চুপ থাক।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে, যাও যাও বাসায়। যাও, যাও।
ওকে, ওকে, যা।
আসো।
তোরা বেটা তুই দেখবি না, বুঝতে হইব না জিনিসটা।
আরে কি যে এখানে ঝামেলা হচ্ছে, গ্রামের পরিবেশ নষ্ট করে এলাইতেছে সব।
তোর বেটা আচ্ছা ঠিক আছে, ওগুলো আমি দেখবো না পরে।
তুই আসলে একটা ডিস্টার্ব।
আমি ওই ঝামেলাটা আগে শেষ কর, যে এলাকায় যে আমরা প্রোগ্রামটা করবো এটা তো ঝামেলা দিয়ে আসছে না বেটা, এটা বুঝ।
অন ভাই
ও দক্ষিণ দিকে যে ক্ষেত্রা, ওই ক্ষেত্রে কয় মণ ধান পাইছো?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে নয় মণ।
সাড়ে নয় মণ পায় তুমি আমারে কি সাড়ে তিন মণ আমারে দিছো।
হুজুর এটা কোনো কথা বললেন?
তারপর ওই যে ওই উত্তর দিকে যে ক্ষেত্রা, ওইটাতে কত পাইছো?
বারো মণ।
বারো মণ পাইছো। কোন তো কয় মণ দিছো আমারে?
নয় মণ।
নয় মণ, নয় মণ তো দেওয়ার কথা না, তোমার তো আরো বেশি। আর আমি শুনলাম তুমি ছাব্বিশ মণ ধান ধান পাইছো ওখান থেকে।
না না না, আপনার সাধারণ মানুষদের
শোনো আমি একটা কথা কই, ওই যে ওইটা হইছে আমার, তোরে কোনোদিন কই নাই। দক্ষিণ ধারে যে ক্ষেত্র দাও এটাও আমার, ওই উত্তর পাড়ার যে ক্ষেত্র দাও এটাও আমার। তোরে দিছি মাত্র আমি তিন থেকে চারটা, তাই তুই শুরু আমি শেষরামিক শুরু করছ।
ওয়ালাইকুম
আসসালাম, কি খবর অনন্ত?
ভালো ভালো আছেন?
ভালো
অনেকদিন পরে তোমরা দেখা করতে আসলা, তাই কি খবর কত?
এই তো একটা উদ্যোগ নিয়ে আসলাম আপনার কাছে।
কি উদ্যোগ?
এই মহল্লায় তো এই তো এই একটা অনুষ্ঠান করতে।
অবশ্যই অবশ্যই
তো এই যে আপনাকে প্রধান অতিথি দেওয়া হয়েছে।
ও ফাইন ফাইন, ঠিক আছে, আমি থাকবো না।
আচ্ছা ঠিক আছে।
আসলে ভালো কাজের সাথে আমি সবসময় জড়িত থাকি, তো ভালো থাকো।
আচ্ছা শোন শোন শোন, তোর একটু চা, একটু পার্সোনাল কথা আছে, ঠিক আছে?
জানি তো কি কথা
কি কথা বলবা জানি।
আচ্ছা আমাদের ঈদের দিন বিকালে একটা প্রোগ্রাম আছে বুঝছো, তো তুমি থাকো।
আমি এটা নিয়ে লাভ নেই।
না বুঝতে হইব না জিনিসটা।
আরে কি যে এখানে ঝামেলা হচ্ছে, গ্রামের পরিবেশ নষ্ট করে এলাইতেছে সব।
ধর বেটা, আচ্ছা ঠিক আছে, ওগুলো আমি দেখবো না পরে।
তুই আসলে একটা ডিস্টার্ব।
আমি ওই ঝামেলাটা আগে শেষ কর, যে এলাকায় যে আমরা প্রোগ্রামটা করবো এটা যে ঝামেলা দিয়ে আসছে না বেটা, এটা বুঝ।
ও দক্ষিণ দিকে যে ক্ষেত্রা, ওই ক্ষেত্রে কয় মণ ধান পাইছো?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে নয় মণ।
সাড়ে নয় মণ পায় তুমি আমারে কি সাড়ে তিন মণ আমারে দিছো।
হুজুর এটা কোনো কথা বললেন?
তারপর ওই যে ওই উত্তর দিকে যে ক্ষেত্রা ওইটাতে কত পাইছো?
বারো মণ।
বারো মণ পাইছো। কোন তো কয় মণ দিছো আমারে?
নয় মণ।
নয় মণ, নয় মণ তো দেওয়ার কথা না, তোমার তো আরো বেশি। আর আমি শুনলাম তুমি ছাব্বিশ মণ ধান ধান পাইছো ওখান থেকে।
না না না, আপনার সাধারণ মানুষদের
আমি একটা কথা কই, ওই যে ওইটা হইছে আমার, তোরে কোনোদিন কই নাই। দক্ষিণ ধারে যে ক্ষেত্র দাও এটাও আমার, ওই উত্তর পাড়ার যে ক্ষেত্র দাও এটাও আমার। তোরে দিছি মাত্র আমি তিন থেকে চারটা, তাই তুই শুরু আমি শেষরামিক শুরু করছ।
ওয়ালাইকুম
আসসালাম, কি খবর অনন্ত?
ভালো ভালো।
ভালো
অনেকদিন পরে তোমরা দেখা করতে আসলা, তাই কি খবর কত?
এই তো একটা উদ্যোগ নিয়ে আসলাম আপনার কাছে।
কি উদ্যোগ?
এই মহল্লায় তো এই এই একটা অনুষ্ঠান করতে
অবশ্যই।